যুদ্ধটা আস্তে আস্তে একাত্তর ভার্সেস অ্যান্টি একাত্তরই চলে যাবে। একটা পর্যায়ে গিয়ে ওরকমই মনে হয়েছিল, পরে আমরা ভেবেছিলাম না এরকম হবে না, ওদিকেই যাবে এবং সমস্ত শক্তি দুভাগ হয়ে যাবে, একটা পোলারাইজ সমাজ।
সেটা হতো না যদি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো যথাযথ ভূমিকা গত নয় মাসে পালন করত।
এবং এক্স্যাক্টলি সত্য। এবং বাংলাদেশে গত নয় নয় মাস না নয় বছরেই আসলে ক্রিয়াশীল শক্তির মতো পরিবেশ ছিল না। জুলাই আগস্ট বিপ্লবটা অনেক মহান, কিন্তু বিপ্লবটা কিন্তু অনেকাংশেই ঘোলাটে। বিপ্লবের অনেক পর্যন্ত বিএনপি ঠিক বুঝতে পারছিল না কারা বিপ্লব হচ্ছে, কি বিপ্লব হচ্ছে। বিএনপি পার্টিসিপেট করেছে, বিএনপি পার্টিসিপেট না করলে দেশের এক কোটি দুই কোটি লোক কোথা থেকে রাস্তা থেকে নামলো? আওয়ামী লীগ পার্টিসিপেট করেছে, আওয়ামী লীগ পার্টিসিপেট করেছে, জাতীয় পার্টি পার্টিসিপেট করেছে, দেশের আশি ভাগ লোক পার্টিসিপেট করেছে। এখন যখন কিন্তু তারা কেউ কিন্তু বোঝেনি যে আন্দোলনের পরে এটা একাত্তরে চির ধরানো হবে, একাত্তর নিয়ে বলা হবে যে এটা ভারতের অর্জন, বাংলাদেশের অর্জন না। গোলাম আজমের বাংলায় বাংলায় গোলাম আজমের বাংলা তো বলা ঠিক না, গোলাম আজমের পূর্ব পাকিস্তান বলা উচিত। গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। তো এটা হচ্ছে আন্দোলন করার সময় ছোট ছোট অনেকগুলো বড় বড় অনেকগুলো ফ্যাক্টর একসাথে আন্দোলন করেছে। আন্দোলনের পরে কোন ফ্যাক্টর শক্তিশালী হচ্ছে? ইসলামিক ফ্যাক্টর শক্তিশালী হচ্ছে, লিবারেল ফ্যাক্টর বিএনপি আপাত দৃষ্টিতে শক্তিশালী হচ্ছে না রাষ্ট্র পরিচালনায় অথবা ডিসিশন মেকিংয়ে। তো এই যে আপনি ইসলামিক শক্তিকে আনলিশ করে দিচ্ছেন, দুর্বলই হচ্ছে ডিসিশন মেকিংয়ে, যদি মাঠের শক্তিশালী তাদের অনেক আছে।
বরং দুর্বল হচ্ছে।
এই যে আপনি আনলিশ করে দিচ্ছেন ইসলামিক শক্তিকে, এটা শেষ হবে কোথায় আলটিমেটলি? আমি তো মনে করি আলটিমেটলি ইরান, তালেবান, আফগানিস্তানের মতো পর্যায়ে চলে যাবে। যখন চলে যাবে তখন ইন্টারন্যাশনাল কমিউনিটি বা যারা এদেরকে সাপোর্ট দিচ্ছে তারা এটাকে কিভাবে দেখবে? It is a complete trap. দেশকে একটা কমপ্লিট ট্র্যাপে ফেলানো হচ্ছে এবং এই উদীয়মান তুর্কি, তরুণ তুর্কিরা এই ট্র্যাপে পড়ে গেছে এবং তারা এখন খুবই ইন্সপায়ার্ড। কিন্তু আমার মনে হয় কোন একটা পর্যায়ে গিয়ে তারা বুঝবে যে তারা রক্ত দিয়েছিল কিন্তু রক্তটা কাজে লাগেনি, তারাই রক্তটা সঠিক পথে যেতে দেয়নি। নাও।